Howrah বা শিয়ালদা যেদিক থেকেই আসুন না কেন, প্রথমেই আগে আমাদের সুন্দর পরিবেশ চোখে দেখতে দেখতেই আনন্দ করতে করতেই চলে এলাম ব্যান্ডেল স্টেশন। সেখান থেকেই এবার টোটো নিয়ে যাব। সবটাই এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই একটা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন যাবতীয় সব কিছু, কোথা থেকে আসবেন, ভাড়া কত, খরচা কত, কুপন পাবেন কি, মন্দির খোলা থাকে কতক্ষণ, পুজো হয় কখন, এবং আমার আজকের ভিডিওটা স্পেশাল থাকবে সন্ধে আরতি। সবটাই কিন্তু এই একটা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তাই সবাইকে আমার আন্তরিকভাবে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ করে একদমই দেখবেন না, আমার সঙ্গে থাকুন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর লাইক করে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমরা এখন লাহিড়ী বাবা মন্দির যাচ্ছি। ভাড়া পড়বে 20 থেকে 25 টাকা, আর দূরত্ব হচ্ছে 1 থেকে 1.5 কিলোমিটার না 1.5 কিলোমিটার। তো ফাইনালি আমরা চলে এসেছি। এটা হচ্ছে একটা গাড়ি পার্কিংয়ের জায়গা। এখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে, পিকনিক করারও ব্যবস্থা আছে, আর 4 হুইলার্স 2 হুইলার্স সবেরই ব্যবস্থা আছে। আর যেটা বলার হচ্ছে সেটা হচ্ছে স্টেশন থেকে আমরা টোটো করে এলাম। টোটো ভাড়া আমাদের মাত্র মাথা পিছু 20 টাকা করে লাগলো। তাহলে এবার চলুন আগে এগোনো যাক। তো এখানে আছে পার্কিংয়ের ব্যবস্থা, 2 হুইলার্স 4 হুইলার্স সব কিছু এখানে রাখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে 2 হুইলার্সের হচ্ছে 20 টাকা আর 4 হুইলার্সের হলো 50 টাকা। তো এই হচ্ছে চার্জ। এখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে। এবার চলুন আগে। আর আমি যেটা জানি সেটা হচ্ছে লাহিড়ী বাবার মন্দিরের ভেতরের দিকে একদমই এন্ট্রি, মানে ক্যামেরা নিয়ে এন্ট্রি নেই, তো কিছু রুলস আছে সেগুলো মেনটেন করতে হবে। যতটা পারছি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে নানা রকম স্টল বসানো রয়েছে, দেখতেই পাচ্ছেন সারি সারি, চা থেকে চাট থেকে পকোড়া থেকে সব কিছুই আপনারা গরম গরম একদম ভেজে ভেজে দিয়ে দিচ্ছে। এখানে নিরামিষ সব কিছু আইটেম আছে। আর একটা কথা, এখানে এন্ট্রি নিতে গেলে কিন্তু মেয়েদের স্যার বা আর একটা কথা হচ্ছে এখানে কিন্তু মাথা ঢেকে যেতে হবে, মানে ওড়না মাথায় পুরো কভার করতে হবে, ওড়না ছাড়া কিন্তু এর ভেতরে এন্ট্রি নেই, তাই তো? আর ওড়নাগুলো কত করে লাগবে? ওড়নাগুলো ভাড়া কত করে দিচ্ছেন? 10 টাকা। আর আপনারা যদি চান তাহলে এখানে জুতো জমা করে দিয়ে যাবেন মাত্র 2 টাকা করে। তো ভেতরেও রাখার ব্যবস্থা আছে, আপনাদের যেটা সুবিধা হবে সেটাই আপনাকে জানিয়ে। এখানে কিছু নিয়ম আছে, যেই নিয়মগুলো আমাদের প্রত্যেকজনের মাথায় রাখতে হবে, বুঝতে পারলেন? এই নিয়মগুলো এইভাবে, তো এখানে লেখাও আছে স্পষ্ট করে, এইগুলো মেনটেন করে আসতে হবে।
প্রথমেই দেখতে পাবেন এই জায়গাটা বাঁদিক থেকে শুরু করছি, এত সুন্দর ফুল বাগান দিয়ে সাজানো, নানান রকম এখানে ডালিয়ার আছে, ওখানে গোলাপ সেকশন রয়েছে, এখানে একটা ফোয়ারার ব্যবস্থা করে রয়েছে, আর পিছন দিকে বাবা ভোলেনাথকে রাখা হয়েছে সুন্দর করে, খুব সুন্দর। এবারে বেশ কিছু রাজহাঁসে ভর্তি, যেখানে দেখতে পাচ্ছেন ওই যে দূরে সাদা রঙের রয়েছে, এখানে কালো রয়েছে, কালোতে সাদাতে বেশ সুন্দর ব্যাপারটা দেখতে কিন্তু দারুণ। আর আমাদের প্রত্যেকটা মানুষের জীবনেই একটা গোলাপের সুগন্ধি বা গোলাপের একটা টাচ থাকতেই হবে জীবনে, সেরকমই ঠিক এখানে গোলাপের নানান রকম সেকশন রয়েছে। গাছটা একদম অপূর্ব, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে ক্যামেরা করে। সত্যি এক একটা ফুল এত সুন্দর, মানে এমন বড় বড়, মানে চোখ পুরো আমার কি বলবো, এমনি দেখলেই মন খুশি হয়ে যাচ্ছে। অবশ্য যদিও বা আমিও একটা গোলাপেরই <coughs> যাই হোক, এই হচ্ছে গোলাপ, গোলাপের বাগান। বুঝতে পারছেন কত সুন্দর গোলাপের সাইজগুলো, খালি দেখুন। এই দেখুন একটা মুরগি ছুটি ছুটি যাচ্ছে। আবার বাগানেতে সাধারণত আমরা ময়ূর দেখি, আমি তো ময়ূর ভেবেছিলাম, তারপরে দেখলাম না এটা মুরগি। তো যাই হোক, ময়ূর আর মুরগি আমি গুলিয়ে ফেলছি আজকাল, চোখে একটু বেশি বেশি দেখছি বা কম কম দেখছি, এরকম হচ্ছে ব্যাপার। তো এই হলো এগোনো। আর এখানে লোকজন এত ভিড়, এতজন, মানে আমি তো বোধহয় শেষের দিকে আসছি, মানে বিকেল হয়ে গেছে প্রায়, বুঝতে একদম ওয়েটার কি বলবো আর, যাই হোক। তো এই হচ্ছে ব্যাপার। আর তো এবার রানিংয়ে চললাম, বাকিগুলো যতটা পারছি শেয়ার করছি। আরেকটা কথা আমি এখানে জানিয়ে দিই, এখানে কিন্তু প্রবেশ মূল্য কিছু নেই, প্রবেশের জন্য কোনো টাকা পয়সা লাগে না, ফ্রি, একদম সবটা পুরোটাই ফ্রি। এখানে শুধু কিছু নিয়ম আছে, যেমন ওই যে বললাম ওড়না লাগে, অথবা ছেলেদের জন্য টুপি লাগে, বা হাঁটুর নিচে মানে কোনো রকম পোশাক ছেলেদেরই হোক বা মেয়েদেরই হোক সেটা পরা যাবে না। তো এইসব নিয়মগুলো একটু মেনটেন করতে হবে, ব্যাস এটাই। এখানে জুতো খোলার ব্যবস্থা আছে। জুতো কত করে দাদা রাখলে? মানে এক পাটি জুতো 2 টাকা। আচ্ছা আচ্ছা। শিশুদের জন্য মন্দির খোলা থাকে তো প্রত্যেক দিনই? কটা থেকে খোলা থাকে? তো এখানে দেখতে পাচ্ছেন দুটো ভাগ করা আছে, এটা হচ্ছে বেরোনোর, এটা হচ্ছে বেরোনোর রাস্তা, আর এটা হচ্ছে এন্ট্রি, প্রবেশ পথ। তো আমরা যথাযথ এগিয়ে যাচ্ছি। আর এখানে একটা উপাসনার ঘর করা আছে, যেখানে নানান রকম কিছু কেনাকাটি আপনারা করতেই পারেন। বেশ সুন্দর পরিবেশটা, খুব সুন্দর করে সাজানো আছে।
তো এখানে আর আমি বেশি ভয়েস দেবো না, কারণ হচ্ছে গান চলছে, ভজন গান চলছে, তো সেখানে ভয়েস দেওয়া তো কপিরাইটের একটা অ্যাটাক থাকে, তো সেই জন্য আমি ভয়েস দিচ্ছি না, জাস্ট ভিডিওগুলো কন্টিনিউ দেখিয়ে দিচ্ছি। এখানে আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে চারটে ঘোড়া, আর এখানেতে অর্জুন বোধহয় রথ চালিয়ে ঘোড়াটা দিয়ে সওয়ার করছে, এর একটা স্ট্রাকচার। আর এখানে বেশ বাগান, এখানে নানারকম কালারফুল গাছ দিয়ে, টব দিয়ে, একটা আম গাছও আছে, এটা দিয়ে স্টার্ট। আর পেছনে হচ্ছে মেন মন্দির। এবার আমরা চলে যাব মেন মন্দিরের দিকে। তো মন্দিরের ভেতরেই পেয়ে যাবেন এখানে ধূপ মোমবাতি কিনতে পাওয়া যায়। এই জায়গা থেকে আপনারা ধূপ মোমবাতি দুটোই কিনতে পারবেন। হচ্ছে একটা বাউন্ডারি। এবার এই বাউন্ডারির প্রথমেই যেটা দেখতে পাবেন একটা ধূপদানি, ধুনোর একটা কিছু একটা জ্বলছে, প্রদীপ বোধহয় জ্বলছে, এটা প্রদীপ জ্বলছে বোধহয় না এটা, হ্যাঁ এখানে একটা প্রদীপ চলছে। তো এই দেখতে পাবেন এখানে একটা তুলসী গাছ। এরকম কিছু নিয়ম আছে যেগুলোকে আমাদের মেনটেন করতে হচ্ছে। আর এখানে একটা গাছের সাথে এই যে মন্দির, এখানে দুপাশেই আছে এরকম ঝর্ণা, যেটা রাতের সাথে কালারিং এর সঙ্গে লাইটে আরো বেশি সৌন্দর্য বেড়ে যাবে। আর মন্দিরের মেন জায়গা হচ্ছে এটা, আমাদের যেতে হবে ঠিক এখান থেকে। আর একটা জিনিস হচ্ছে এই মন্দিরে ঢোকার জন্য পবিত্রতা বজায় রাখার জন্য এই জায়গায় পাটা ধুয়ে তবেই এইখানে প্রবেশ করা, বুঝতে পারলেন? তো মন্দিরের পাশেই আছে রাম মন্দির, যেখানে আপনারা খুব সুন্দরভাবে গিয়ে দর্শন করতে পারবেন। এখানে তো সেরকমভাবে বাধা বিধেত কিছু নেই। মেন মন্দিরে যেতে গেলে কিন্তু আমাদের কিছু কিছু নিয়ম মানতে হবে, যেরকম হচ্ছে মাথা, ছেলে হোক মেয়ে হোক, মাথা কভার করতে হবে, ছোট ড্রেস পরা যাবে না। আর আরেকটা কথা আমি তো যেটা বললাম সেটা হচ্ছে প্রবেশ করতে গেলেই আগে যেটা করতে হবে, আমাদের এমন একটা জায়গা করা আছে মন্দিরটা পবিত্র রাখার জন্য, পাটা ধুয়েই প্রবেশ করা। এবার মেন মন্দিরের ঠিক বাঁ পাশে আছে দুর্গা মূর্তি একটা। এখানে আপনারা ধূপ বা মোমবাতি যেটা দিয়ে আরতি করে এখানে রাখতে পারেন।
এবার সন্ধে আরতি শুরু, তার জন্য ফোন এবং সবাইকে চুপ থাকা বাধ্যতামূলক।
মন্দিরের মাঝখান থেকে দুদিকে ঘন্টা আছে, একটা ওপাশে বাঁদিকে, একটা ডান পাশে। তো একবার বাঁদিকে থেকে স্টার্ট হলো, একবার বাঁদিকে বাজছে, ঠিক তার 2 সেকেন্ডের মধ্যে ডান দিকেরটা ঘন্টা বাজছে। এই একটা নিয়ম দেখলাম। আর মাঝখান থেকে তো আরতি হলো, যেটা যতটা পারলাম আমি শেয়ার করলাম।
এখন একটা সুন্দর মুহূর্ত কাটালাম, সেটা হচ্ছে আরতি হলো। আপনাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম আরতির নিয়মটা, ভালো লাগলো বেশ। আর এখানকার ভক্তি, এত সুন্দর নিয়ম, মনকে পুরো একদম মুগ্ধ করে দিল। লাইট জ্বালার পর মানে এত সুন্দর সৌন্দর্য বেড়ে গেল, মনকে একদম মুগ্ধ হয়ে গেল। মন্দির মানেই হচ্ছে তো তার কোনো তুলনা হয় না। এবার লাইট দেওয়ার পর মানে আরেক রকম চমক, এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এবার দেখাবো রাম মন্দিরটা, যেটা এই মন্দিরের মেন মন্দিরের ঠিক ডান পাশে আছে। এবার দেখাবো মেন মন্দিরের বাঁ পাশে যে মূর্তিটা আছে তার দর্শন করাই। এখান থেকে নিয়েছিস তো? তো আমি এখান থেকে একটু পণ্ডিতজি থেকে জানতে পারলাম যে পুজো যদি দিতে চান তাহলে সকাল 12টার মধ্যে এসে দিতে হবে। 80 টাকা মূল্য পড়ে। 5 মিনিট দাঁড়ালেই পুজো দিয়ে গোত্র দিয়ে যেরকমভাবে পুজো হয় পুজো হয়ে যাবে, প্রসাদ আপনার হাতে দিয়ে দেবে। তাছাড়াও যদি প্রসাদ চান তো এখানে অফিস ঘর আছে একটা, বাইরে অফিস রুম আছে, সেখান থেকেও মূল মন্দিরের যে প্রসাদ সেটাও সংগ্রহ করতে পারবেন। আর তাছাড়াও যদি মনে হয় যে ভোগ প্রসাদটা খাবেন তারও এখানে সুব্যবস্থা আছে, সেটা আলাদা মূল্য দাম আছে। যেহেতু এখন সন্ধ্যেবেলা আমি ওখানে গিয়ে কোনো ভিজিট করতেই পারছি না, তাই এটা আমি পারলাম না, এর জন্য আমি সত্যি খুব দুঃখিত। কিন্তু ওখানেও টিকিটের মূল্যতে আপনারা ভোগ প্রসাদও খেতে পারেন। কি বলে একটা মন্দির, সত্যি মন্দির মানে মনকে যেখানে তীর মতো একদম শুদ্ধ রাখে সেই হচ্ছে একটা মন্দির। মন্দিরের মধ্যে এত সুন্দর যে হাঁসগুলো আমি দেখালাম, সেই হাঁসগুলোই ঠিক টাইমে সন্ধ্যের মুখেতে সমস্ত কিছু হয়ে যাওয়ার সময় নিজে নিজের জায়গায় তাদেরকে একটু গুছিয়ে তুলে দেওয়া হলো। বেরোবে আবার কালকে সকালে নিশ্চয়ই। মন্দিরের রাত্রিবেলার যে সৌন্দর্যটা সেটা একবার দেখিয়ে দিই।
তো আজকে ছিল এই হলো লাহিড়ী বাবা মন্দির, আর এখানেই ভিডিওটা শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লাগলো। আর সত্যি বলতে কি আপনাদের সাথে আমার পার্সোনালি খুব ভালো লেগেছে এখানকার সিস্টেম, এখানকার নিয়ম, এখানকার পুজোর যে শ্রদ্ধা, সমস্তটা কিছু মিলে খুবই ভালো লাগলো। তবে আমার নিজের পার্সোনালি ইচ্ছে আছে যে আমি একদিন দিনের বেলা আসবো আর এখানকার ভোগটা সেবন করব। এবার এখান থেকে বিদায় নেওয়ার পালা। আর রোজের মতো আজকেও বলবো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটু শেয়ার করে দেবেন, তাতে আমার চ্যানেলটা একটু একটু করে যাতে বাড়তে পারে।
Goodbye.